এই সরকার আসার পর থেকে যতগুলো সংলাপ হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে কার্যকরী একটি সংলাপ বলে আমার মনে হয়। কেননা এর আগে আসলে ওইভাবে কোনো সংলাপ হয়নি, মানে সেটা যেটা হয়েছে এক ধরনের সৌজন্য সাক্ষাৎ হয়েছে। কিন্তু এবার যে 6টা কমিশন সরকার করেছে, 1 তারিখ থেকে তাদের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু কার্যত পক্ষে সরকার আসলে সেই কাজগুলো শুরু করতে পারেনি। সরকার হয়তো বুঝতেই পারছিল না যে কিভাবে কাজ শুরু করবে বা এই কমিশনগুলোর সাথে সমন্বয় করে, যার ফলে আমার ধারণা এটা যে, বা অনেকেও বলছেন যে যার কারণে রাজনৈতিক দলগুলোর শরণাপন্ন সরকার এটা সরকার হয়েছে। তো এটা দরকারও ছিল, রাজনৈতিক দল ছাড়া আসলে কোনো সমস্যার সমাধান করাও যায় না। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে প্রথমে BNP র সাথে যে সংলাপটা করেছেন এবং আধা ঘন্টার সময়ের কথা বলেছেন, যদিও আমরা জানি না যে কতটুকু সময় তারা সংলাপ করেছেন। তবে সংলাপ শেষ করে এসে Mirza Fakhrul যে বিষয়গুলো বলেছেন, সেখানে বলে এসেছেন, সেই বিষয়ে সাংবাদিকদের যেটা বলেছেন প্রধানত যে নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহের ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন করতে হবে এবং আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি, নির্বাচন কমিশন কবে নির্বাচন করবে সেরকম একটা, মানে কবে নির্বাচন হবে সেরকম একটা রোডম্যাপ দিতে বলেছি। তার মানে একেবারে সরাসরি কথা বলেছেন যে আসলে নির্বাচনটা কবে হবে। আমারও তাই মনে হয় যে এর আগেও সরকারের পক্ষ থেকে আমরা শুনেছি যে যৌক্তিক সময় হবে, যৌক্তিক সময় হবে, কিন্তু যৌক্তিক সময় তো আসলে কোনো নির্দিষ্ট সময়ের মাপকাঠি না। তো এই যে কবে হবে সেটি তারা বলেছেন, সেই রোডম্যাপটা দিতে আমার মনে হয় এটিও খুব জরুরি ছিল এবং এটিই সবচেয়ে বেশি জরুরি, কেননা নির্বাচন ছাড়া গণতন্ত্রের পথে যাওয়া যাবে না। আরও অনেকগুলো বিষয় তারা বলেছেন যে পদোন্নতি বঞ্চিতদের পদোন্নতি দিতে হবে, বিচার বিভাগের ব্যাপারে বিশেষ করে হাইকোর্ট বিভাগে কোনো পরিবর্তন হয়নি, দলকানা বিচারকরা তাদের রয়ে গেছেন, তাদের সরাতে হবে, কিছু আমলা পুলিশ পালিয়ে যাচ্ছে গেছে, তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। শেখ হাসিনার মাধ্যমে, শেখ হাসিনা যে ইন্ডিয়ায় আছে তার মাধ্যমে যে প্রচার হচ্ছে, বিভিন্ন ধরনের অপপ্রচার হচ্ছে, তারা যেগুলি করছে সেগুলির ব্যাপারে পদক্ষেপ নিতে বলেছেন। পার্বত্য অঞ্চলে যে অস্থিতিশীল পরিস্থিতি কারা তৈরি করছে সেটিকে খুঁজে বের করে ব্যবস্থা নিতে বলেছেন। যারা গুম খুন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা, বিশেষ করে জিয়াউল হকের কথা বলেছেন। জিয়াউল হক ছাড়া তো আর কাউকে ধরা হয়নি, বিশেষ করে র্যাবের অনেক কর্মকর্তারা তখন ছিলেন এই গুমের সঙ্গে জড়িত, সেটা আমরা জানি, প্রকাশ হয়েছে আর কি। দুর্গাপূজাকে কেন্দ্র করে একটা জটিলতা তৈরি হচ্ছে, সেটি হচ্ছে যে সনাতন ধর্মের সবাই না, কিছু কিছু মানুষ তারা কিছু জিনিস উস্কে দিচ্ছে, সে ব্যাপারে একটা পদক্ষেপ নিতে তিনি বলেছেন। এনআইডি কার্ডটা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছিল সেটিকে বাতিল করতে বলেছেন, সেটা আমরাও জানি যে দেওয়া হয়েছিল, শুনেছিলাম। বিতর্কিত কোনো ব্যক্তি যেন নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেটা খেয়াল রাখতে বলেছেন। বিতর্কিত কোনো ব্যক্তি যেন নির্বাচন কমিশনে না ঢুকে পড়ে। সকল, তবে এটি একটি মানে বলেছেন, কিন্তু বিতর্কিত ব্যক্তি যদি তাদের কাছে মনে হয় যে বিতর্কিত না, তখন আবার এটি নিয়ে কথা উঠবে। সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছেন। 14, 18 এবং 24 সালে যেসব নির্বাচন কমিশন ছিল তারা ভুয়া যে নির্বাচন করেছে তারা এবং সেটার জন্য পক্ষপাত দুষ্ট হয়েছেন, তাদেরকে আইনের আওতায় আনতে বলেছেন। বিচারপতি খায়রুল হককে বিশেষ করে তিনি তত্ত্বাবধায়ক সরকারের বিলুপ্তির ব্যাপারে তিনি হোতা ছিলেন, তাকে আইনের আওতায় আনতে বলা হয়েছে। প্রশাসনে যারা দোসর ছিল তাদের মধ্যে অনেকেই এখনো স্ব স্ব ক্ষেত্রে বহাল আছে, এটা কিন্তু ঠিক, আগেও যেখানে ছিল সেখানে আছে, তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছেন। ডিসিদের মধ্যে যে একটা ব্যবস্থা, 59 জন ডিসিকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেখানে অনেক বিতর্কিত ডিসি আছেন, এটা নিয়ে অনেক কিছু হয়েছে, আমরা কম বেশি জানি, সেগুলোকে সেই সমস্ত নিয়োগ বাতিল করে নতুন নিয়োগ দিতে বলেছেন এবং চুক্তিভিত্তিক সকল নিয়োগ বাতিল করতে বলেছেন। অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা এই সরকারের মধ্যে আছেন, যারা গণ অভ্যুত্থানের স্পিরিটটা সেটাকে ব্যাহত করছে, তাদেরকে সরানোর কথা বলেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। কারা আছেন সেই নামটা কিন্তু বলেননি, তারা কি উপদেষ্টা নাকি তারা বিশেষ পর্যায়ে আছেন, সেটি নামটি যদি বলা হতো হয়তো নাম সামনে বেরিয়ে আসবে। তবে যেটা বুঝলাম যে আজকে সংলাপের মূল মানে অনেকগুলো বিষয় তারা বলেছেন, তার মধ্যে মূল বিষয়টা আমি আবারও বলি যে নির্বাচনের একটা রোডম্যাপ তিনি দিতে বলেছেন, BNP র পক্ষ থেকে দিতে বলেছেন, যেটা আসলে দেশবাসীরও চাওয়া। কারণ আছে, কারণ হচ্ছে যে আসলে এখন দিন দিন এই সরকার যে জায়গাটা যাচ্ছে এবং দেশের অবস্থা যে জায়গাটা চলে যাচ্ছে, আসলে এই সরকার সামাল দিতে পারছে না, এটা কিন্তু একেবারেই পরিষ্কার। আমার মনে হয় যে একটা নির্বাচন হোক, নির্বাচন হলে একটি রাজনৈতিক সরকার আসলে তখন তারা ব্যবস্থা গ্রহণ করতে পারবে, আর তারা না পারলে মানুষ তখন তাদেরকে প্রশ্ন করতে পারবে। অতএব এটি সবচেয়ে জরুরি যে নির্বাচন কবে, সেটি একটি রোডম্যাপ এই সরকারকে খুব দ্রুত দিতে হবে। সবাই ভালো থাকবেন।